দাও।
তুমি চোখ বন্ধ করো, বাই ভাবি।
ভালোভাবেই তো চোখ বন্ধ করে আছে। মা ব্যথা করছে তো, বলো মাম্মা। তুমি একটু ঠাকুরকে বলে দাও।
ঠাকুর মামাকে ভালো করে ব্যথার জন্য আর ব্যাস হয়ে গেছে, বেশ বেশ
হয়ে গেছে? কোন ঠাকুরকে বললি মাম্মা?
ঠাকুরকে ওই ঠাকুর, ওই ঠাকুর
কোন ঠাকুরকে?
পিছু তাকিয়ে বসি।
হ্যাঁ,
এই দেখো,
ওটা ওটা কোন ঠাকুর?
অন্য ঠাকুর।
অন্য ঠাকুর? কি হলো? গপুকে বলেছো? গপুকে কাকে বলেছো? কোন ঠাকুরকে বলেছো?
অবয় বিছানা ছিল, তা ওর ঠাকুরকে বলছি।
ওপরে কোন ঠাকুর ছিল?
ওই ভিডিও একটু ভালো করে একটু মামাকে একটু বন্ধ করে
হুম, চোখ বন্ধ করেছি। গপু দাদাকে বলে দাও একটু।
একটু খবর বলে দিচ্ছি তো।
হুম, বলে দাও।
মামা মামাকে আর ব্যথা দিও না, আর তোকে ব্যথা দিও না, আর তোকে মারবো, তোকে মারবো, তোকে মারবো।
না মা, ঠাকুরকে মারতে আছে বলো? মারতে নেই। একটা হাম্পি দাও আমাকে।
হ্যাঁ ইয়া
আমার সোনামা কোনটা? আমার ঘন্টুমা কোনটা?
ইয়া
ও উফ, ব্যথা তো।
তো
হুম, ফু দাও, ফু দাও।
দেবো।
হুম
কোথায় হয়েছে?
হুম, ওই দাদানদের বাড়ি গেছিলাম, দাদানদের বাড়িতে পড়ে গেছি
কোথায় পড়ে গেছো? কোথায়
ছাদে।
কোথায় লেগেছে?
এই তো লেগেছে এখানে, ব্যথা দেখছো না?
কোথায়?
এই তো মুখে।
তোমার কান পড়ে গেছে?
হুম
ডাক্তার কে পুঁতি দিল?
হুম, কে ফুটিয়ে দিল?
সে পুঁতি দিল।
তুই কান ফোটাবি?
কোথাও
ফোটাবি? কি পরবি কানে? কি পরবি?
কানে দুই হলো দুই তো কান পুঁতেবো।
দুল পরবি? আচ্ছা ঠিক আছে, ফুটিয়ে দেবো। মা গো, এই তোকে বলেছি আমার কান ফোটাতে? সবাই পচা বলবে। লাগে তো মামাম।
চুরি হচ্ছে
আচ্ছা তোমার মতন মা কি পাবো বলে দাও একটু?
না না কামাচ্ছি আন্টু
পাবো না?
মোবাইলের দিকে, মোবাইলের দিকে তাকিয়ে।
না না
না, এখানে এখানে দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে। জয় শ্রীরাম বলো, জোরে জোরে জোরে, আরো জোরে। হ্যাঁ।
না, এটা না,
কে কোনটা?
মার মাসি এই তো।
রোজের মতন কিন্তু আজকেও মা ওকে নিয়ে শুয়েছিল রাত্রেবেলা ঘুম পাড়ানোর জন্য, কিন্তু ঘুমায়নি। এখন ঘড়িতে প্রায় বারোটার বেশিই হবে। তো এখন হচ্ছে গান শুনছেন আর নাচানাচি করছেন, আর তার সাথে আমাদেরও ঘুমের ডিস্টার্ব করছে। আর যদিও আমি এত তাড়াতাড়ি ঘুমাই না, আমি তো এই টাইমটা এডিটিং করি, সেটা হচ্ছে না, ওর জন্য ডিস্টার্ব হচ্ছে খুবই। তো আজকের এডিটিং বন্ধ, কালকে সকালে হয়তো ভিডিও পোস্ট করতে পারবো না, দেরি হবে ছাড়তে, কিছু করার নেই। আমি এই জন্য না টাইমিংটা ধরে রাখতে পারি না। অনেকেই বলে তুমি একটা টাইমিং ঠিক করবে, যে এই টাইমিংয়ের মধ্যেই ভিডিওটা পোস্ট করবে, কিন্তু কি করে করব বলো? এই যে বাচ্চা কাচ্চা সামলে না আর হয়ে ওঠে না। এখন সাড়ে বারোটা যদি বাজে শুতে শুতে, তো তারপরে কি আর মনে হবে ওকে ঘুম পাড়িয়ে আমি ভিডিও এডিটিং করব? তাও গরমকাল হলে না হতো, এই শীতকালে না একদম পারি না, মনে হয় কখন লেপের তলায় ঢুকবো। আবার মাঝে মাঝে ওর সাথে আমরাও বাচ্চা হয়ে যাই। এইসব মুহূর্তগুলো কিন্তু আর ফিরে পাওয়া যাবে না আর কয়েকটা বছর পরে, যখন ও একটু বুঝতে শিখবে, একটু বড় হবে, তখন হয়তো আস্তে আস্তে আমাদের থেকে আলাদা হয়ে যাবে, ওর জগৎটা ওর মতন করে ও সাজাতে থাকবে, নতুন ওর বন্ধু বান্ধব সব কিছু নিয়ে ও চলবে, তখন আমাদের কথা মনেই থাকবে না, থাকলেও এতটা কিন্তু ক্লোজ থাকবে না। তো যাই হোক, এখনের এই মুহূর্তটাকে আমি আর রনি কিন্তু খুবই এনজয় করি। ওর সাথে আমরাও বাচ্চা হয়ে যাই আর আমরাও নাচতে থাকি। তো আজকে ভিডিও করতাম না, কিন্তু ওর পাগলামো দেখে ভিডিও স্টার্ট করলাম। এবার ঘুমাও, কালকে কিন্তু সকালে ম্যাম আসবে। মামাম গুড নাইট করে দাও সবাইকে।
খাবো আমার বাবা ঘুমিয়ে পড়ছি।
না এখন এখন ক্যাডবেরি কেউ খায় না। হুম, পাপা ঘুমিয়ে পড়েছে।
কোথায় ঘুমিয়ে পড়ছি?
দেখ পাপার মুখটা দেখ, পাপা ঘুমিয়ে পড়েছে দেখ, ওই তো ঘুমাচ্ছে পাপা,
কোথায় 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 কোথায়?
পাপা ঘুমাচ্ছে। আমিও শুয়ে পড়ছি ওদিকে ফিরে, ঠিক আছে? তুই যা খুশি তাই কর।
কিছু করবো, কিছু করবো।
তুই তো হাগিস পরে আছিস, হাগিসে কর।
তো করো না,
না চোখ খুলবে না, না একদম খুলবে না, না খুলবে না।
করো করবে।
তুই দুষ্টুমি করছিস,
কি বললো শুনলে বাপি?
Me me me
me me করছে। মিটা আবার কি?
me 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 me
মিটা আবার কি? me আবার কি?
me me me.
উম কত ঢং, কত ন্যাকামো।
ঠিক হয়েছে, পাপা খেয়ে নেবে।
ছাড়ো ছাড়ো
ছাড়বে না, একদম ছাড়বে না। খেয়ে নাও, খেয়ে নাও।
ছাড়ো ছাড়ো ছাড়ো
না ছাড়বে না রনি, ছাড়বে না একদম, খেয়ে নাও, খেয়ে নাও।
ছাড়ো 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 ছাড়ো
না ভালো করে বল, পাপা ছাড়ো প্লিজ।
বাবা প্লিজ প্লিজ ছাড়ো ছাড়ো। ছেড়েছি, এবার ছেড়েছি।
ছেড়েছে, ছেড়েছে,
খাবো খাবো খাবো।
আর নেবে না, ও দিচ্ছে না তোমাকে, আর নেবে না।
কে নে না নাও নাও
নে না বলতে আছে? না নেবে না, একদম নেবে না।
নেমে
পাপাকে গলা জড়িয়ে ধরে আদর করে দে, হাম্পি দিয়ে দে।
আসতে
হাসছে পাপা, হাসছে।
ঠিক আছে।
এবার গুড নাইট হয়ে গেছে মাম্মা, এবার শো অনেক হয়েছে, শুয়ে পড়ো মা আমার।
গুড নাইট মা।
আবার কালকে সকালে মিস আসবে না পড়াতে, ম্যাম আসবে তো পড়াতে, নতুন পড়ানো শুরু হচ্ছে, শুয়ে পড়ো, গুড
চলো মা, মা
খাবো ঘুমাবো।
নাইট। পাপাকে জড়িয়ে ধরো, পাপাকে জড়িয়ে ধরে ঘুমাও।
এই বন্ধ করো। এ মা মা রাত্রিবেলা খেলে মা এটা ক্যাভিটিস হবে মা মুখে। এইখানটা রেখে দিই মা, মাথার সামনে রেখে দিই।
না
কালকে, কালকে
আচ্ছা
মাথা সামনে বকবে।
সকালে।
আচ্ছা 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 আচ্ছা, তুমি হাতে নিয়ে হাতে নিয়ে হাতে নিয়ে ঘুমো, সকালবেলা খাবে।
সকালে ক্যাবে দিয়ে
এখন ঘড়িতে বাজে বারোটা একত্রিশ হলো, রাত্রি বারোটা একত্রিশ। শ্রীয়ের চোখে এখনো ঘুম নেই। গুড নাইট কর।
ঘুমাচ্ছে এখন। বাবা মামা ঘুমাচ্ছে,
দেখেছো খালি কিরকম শিখেছে, পাকুন্ডে পাকুন্ডে হয়েছে একটা, পাকুন্ডে হয়েছে এটা।
সবাই ঘুমাচ্ছে।
Shri Agomoni daily daily vlog বলে দাও।
tata করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও।
সবাই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে,
সাড়ে বারোটা বাজে, এখনো অবধি ঘুমায়নি, কটায় ঘুমাবে জানি না। এখন হাগিসে এমন টয়লেট করেছে, হাগিস লিক করে প্যান্ট ফ্যান ভিজে গেছে, সেগুলো এখন ছাড়াতে হবে, ওয়াল ক্লথ পাততে হবে।
সবাই ঘুমাবে, সবাই ঘুমাচ্ছে না।
আমি তো আর উঠছি না, ওর পাপা করবে যা করার। তো টাটা বাই বাই করে দাও, টাটা বাই বাই করে দাও।
Bye mummy.
good Night. শ্রীয়ের good night না, আমাদের গুড নাইট হয়ে গেছে।
এত এত ফোনটা হ্যালো
ও যখন ঘুমাবে ঘুমাক, আমরা আমাদের মতন এখন ঘুমাবো। আর আমাকে দেখে দেখে বেশ ভালোই কপি করতে কিন্তু শিখে গেছে। এটাতে হাত না,
মামা।
হ্যাঁ মামাই বকবে। Tata bye bye, good night.
বো।
উনি খুব শিগগিরই দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata bye bye.